আমাদের ভারতের প্রধানমন্ত্রী ডক্টর মনমোহন সিং, এই নরেন্দ্র মোদী প্রথম ছিল, নরেন্দ্র মোদী ছিল হচ্ছে রাম মন্দির নিয়ে, রাম মন্দির হয়ে গেলে এখন কি করবে? হিন্দু মুসলিম, হিন্দু মুসলিম।
বিরোধী দলনেতারা তো নানা রকম বক্তব্য করছে এই সভা নিয়ে, তৃণমূলের সভা নিয়ে। তাদের দাবি যে তৃণমূলের সভার নামেই করছে, শহীদদের নামেই খালি করছে, কিন্তু তাদের আসল এজেন্ডা হচ্ছে 26-এর বিধানসভা ভোট।
হিন্দু অধিকারী তো কাজই এইরকম, হিন্দু মুসলমান, ওরা ওই রাজনীতি ছাড়া আর কিছুই জানে না।
হিন্দু মুসলমান,
15 বছর আগে রাম ছিল না ভারতবর্ষের মধ্যে, পৃথিবীর মধ্যে ছিল না, ছিল। কিন্তু আজ বিজেপি সরকার হিন্দু মুসলিমকে পুরো ডিভাইড করছে, যেটা একদম দ্বন্দ্ব বাঁধাবের একদম ওদের মূল হাতিয়ার হচ্ছে যে হিন্দু মুসলিম। প্রথম ছিল নরেন্দ্র মোদী ছিল হচ্ছে রাম মন্দির নিয়ে, রাম মন্দির হয়ে গেলে এখন কি করবে? হিন্দু মুসলিম, হিন্দু মুসলিম। ওদের আর কোনো কাজ নেই। ওরা একটা কোনো শিল্প আনতে পারছে না। ওরা আজকের কোনো একটা যে কোনো গরিবের কোনো ভারতের কোনো একটা উন্নয়নের কাজ ওরা জানে না। ওরা কি করে দ্বন্দ্বটা হয় সেটাই জানে।
খালি উস্কানি।
আজকের আমাদের ভারতের প্রধানমন্ত্রী ডক্টর মনমোহন সিং, এই নরেন্দ্র মোদী, উনি 21 বার বিদেশ সফর করেছে। 21 বার বিদেশ সফরে একটাও শিল্প কি নিয়ে এসছে?
79 বার হয়েছে।
নিয়ে আসেনি। কেন? উনি যতবার গিয়েছে কয়েক লক্ষ লক্ষ টাকা খরচা করে গিয়েছে। কাদের টাকা? জনতার টাকা, ভারতবর্ষের পাবলিকের টাকা, গরিবের টাকা, কৃষকের টাকা। কিন্তু ওইদিকে কোনো ধ্যান নেই। উনি যাচ্ছে বিদেশ সফর করছে, যখন কোনো একটা শিল্পর কোনো নেই, কোনো চর্চা নেই। উনি কি করে জানবে যে ভারতবর্ষের দেশ কি করে চালাচ্ছে, উনি জানে না।
তৃণমূলের পক্ষ থেকে আজকে কি সম্প্রীতির বার্তা দেওয়া হবে, কি মনে করেন?
নিশ্চয়ই।
নিশ্চয়ই, অবশ্যই দেবে। দিদি গরিবের সাথেই আছে, গরিবের সাথেই থাকবে। আর আমরা দিদির সাথে আছি, দিদির সাথেই থাকবো।
দিদি আছে তো বাংলা আছে, দিদি ছাড়া কারো গতি নাই। দিদি আছে তো বাংলা আছে। আর বিজেপি যে আছে ওদের এখানে ডাঙ্গা, ডাঙ্গা ছাড়া কোনো কথা নাই। হিন্দু মুসলমান, হিন্দু মুসলমান। শুভেন্দু অধিকারী তো বিজেপি টিএমসি থেকে বিজেপিতে গেল, এখন ওখানে যা ভালো হয়ে গেল খুব। অর্থাৎ 7টা 8টা পম আছে। ও কেন বলো না কি হিন্দুরা তেল নেবে, মুসলমান তেল নেবে না? ওর লিখতে ভোট লিখতে হবে ওকে। হিন্দু মুসলমান খালি কোনো কথা না, হিন্দু মুসলমান। হিন্দুর ভোট কি হিন্দু পাগল আছে? হিন্দু মুসলমান মমতা তো দিদি আমার সবই দেখে, হিন্দু মুসলমান আদিবাসী খ্রিস্টান যত আছে ওদের কল্পনা তো সবাই পায়।
অল কমিউনিটি
আর বিজেপি কি দেয়? বিজেপি খালি ডাঙ্গা ছাড়া কোনো কথা নাই। হিন্দু মুসলমান, হিন্দু মুসলমান।
বলছো দিদি, ভারতের যে প্রধানমন্ত্রী যে কোনো কাজ করেছে ফ্লপ গিয়েছে।
স্লোগানই এক,
নোটবন্দি থেকে নিয়ে জিএসটি থেকে নিয়ে এনআরসি থেকে নিয়ে যে কোনো জিনিস, নোটবন্দি থেকে একটা 500 টাকার নোট বন্দি করেছে, আর 1000 টাকার নোটটা যে বন্দি করেছে, 2000 টাকার নোটটা নিয়ে হলো কতদিন চলেছে? 6 মাস চলেনি, সেই 2000 নোটটাকে ব্যান করেছে।
তাহলে মানুষের হয়রানি।
500 টাকার নোট, 500 টাকার নোটটা যখন বন্ধ করলো, 500 টাকা নতুন 500 টাকা কারেন্সিটা যখন ভারতবর্ষে এলো, 8 টাকা 50 পয়সা খরচা তার উপরে, 8 টাকা 50 পয়সা খরচা, সে 8 টাকা 50 পয়সা কোথা থেকে আসবে? ভারত থেকে কোথা থেকে আসবে? আর 2000 নোটটা তৈরি করার পরে নতুন কারেন্সি যখন আসে 16 টাকা 50 পয়সা খরচা।